4 লাখ টাকা খরচ করে আমি হালখাতা করছি, পুরো একটা জব করছি। এই হালখাতার মধ্যে আমার টিয়া উঠছে মাত্র 83 টাকা।
83,000 টাকা পাই আমার কাছে। আমার লুঙ্গি হঠাৎ করে এত দাম হয়ে গেছে, সমস্যা নাই ভাই, আমার লুঙ্গি খুলে দিয়ে চলে যান গা।
4 লাখ টাকা খরচ করে হালখাতা করলাম, আর মানুষের কাছে লাখ লাখ টাকা পাই। হালখাতা কইরা 4 লাখ টাকা খরচ কইরা আমার টিয়া উঠছে মাত্র 83 টাকা। আজকে মানুষের কাছে টিয়া পাই, বাড়ি যাই আমি যে খাতা লই আইছি।
শফিকুল ভাই, এক কথা এক কথা, হ্যাঁ আপনারটা যে 200 টাকা পাইতাম, 200 টাকা দেন, আমার মা জন্য হালকা তো আছে, টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ বেটা, 200 টাকা লাগে বেটা, 200 কথা কইতাছ, আমার 200 টাকা লাগে তোর হালকা আটকে থাকবো, এক মাস পরে নিবে যা।
চেতন কে এমনি 200 করিয়া আমি 100 জনের কাছে টিয়া পাই, 20,000 টিয়া আমার। এই টিয়াটা তুই আমার দেই তো, তাহলে আমার মা জনের হালকা আমি শেষ করে আনতাম না।
হ্যাঁ বেটা, 200 টাকা পাইবে, 200 টাকা লাগে বেটা, আমার কান্ডার একবার জ্বালা বালা বানাই আনছ। যাও ভাবছিলাম এক মাস পরে টাকা যাবো না, তুই 2 মাসের মতো টাকা পাইতে না, যা তোর টাকা দিতাম না, যা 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 বাগে।
আপনি কি কইনি হক বারে হক কথা কই, একবার কই 2 মাস পরে টিয়া দিবান, আরেকবার টিয়া পাই না। আপনি কি ফাইলে আমার টিয়া লইয়া এক মাস লইয়া কালকের মধ্যে টিয়া দিবান, আচ্ছা পুলিশ লইয়া আমার না বাড়াত এক মাস টিয়া পাই কিনা না পাই।
যা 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 যা, পুলিশ লইয়া কান্ডার আমার জ্বালা বালা করে আনছিস, গরম মাথা মাথা হ্যাং হয়ে রয়েছে, আমার হাত বয়ে রয়েছে।
মহাজনের হালকাতা করতাম, হ্যাঁ ওইটা মহাজন আইতাছে, তাড়াতাড়ি ফরসার ভঙ্গি লই।
তত টিয়া খরচ করে হালখাতা করলাম, আর আমার দেখে আরে না ফরসাবের চালানো ধরে বয়ে রয়েছেন। মিয়া উঠুন।
হ্যাঁ ফরসাবের ভঙ্গি তোরা কাম হইল না, ফারসা ভাই এত পলায় রইলাম তা কাম হইল না, আই এই উঠছেন আমার সামনে।
ওই মিয়া উঠবেন নাকি না কেরেঙ্গাই না, আমরা শৈল ওরা টানাতে তুলতাম।
কেরেন লাগতো না ভাই, আমি নিজে উঠে খাড়া হয়ে গেছি।
ওই মিয়া আপনারা যেন 83,000 টিয়া পাই, এই হালখাতা করলাম 4 লাখ টাকা খরচ করে টিয়া দিবেন, আমরা হালখাতার মধ্যে গেছুন না, কারণটা কি?
ভাই আপনার 83,000 টিয়া আমারটাই ফাইন, ভালো কথা। আমি তো মানুষেরটাই 83 জনের কাছে টিয়া পাই 500 করিয়া, যদি সবাই দিত তাহলে আপনার টিয়াটি আমি এমনি দিয়ে দিলাম। হইলে
ওই মিয়া যত অজুহাত খালি হালখাতা এলাই, আমাদের কাছে তো মাসে টিয়া বা লাখ লাখ টিয়া মা হেঁটে টিয়া দেওয়া লাগবো, আপনার কাছে টিয়া পাই টিয়া দিবেন, আর নাইলে আপনার লুঙ্গি খুলে দিই।
ভাই আপনার 83,000 টিয়া পাইন আমার কাছে, আমার লুঙ্গি হঠাৎ করে এত দাম হয়ে গেছে, সমস্যা নাই ভাই, আমার লুঙ্গি খুলে দিয়ে চলে যান গা।
এই মিয়া লুঙ্গি কি সাথে নিবার চাই? আর আপনার লুঙ্গির নিচে কি মান সম্মান নাই? তখন যদি লুঙ্গিটা খুললে নেই কেন, আর একবার মাঝখান থেকে বাই আনলে তেলেই মনে থাকবো। দে লুঙ্গি খুল।
ভাই আপনি আমার মান সম্মান রাখেন না, আমি বাচ্চা থাকলে আর জীবনে বাহি ব্যবসা করতাম না। আর কালকের মধ্যে আমার লুঙ্গি হচ্ছে আপনার টিয়া দিতেছি, সব টিয়া দিয়ে দেন।
এই বেটা, তুই লুঙ্গি বেচে টিয়া দিবে মানে?
না ভাই, এ ভুলে গেছে, আমার কিডনি লাগলে বেচা, কালকের মধ্যে আপনার সব টিয়া পরিশোধ করে দিলাম, আপনি আমার মান সম্মান কাটলে ছেড়ে দিন।
আচ্ছা যা, কালকের মধ্যে টিয়া দিবে, যাতে সকালে আমি টিয়া পাই, দোকান আমি আছি। আরো কত কাছে টিয়া পাই, গ্যারেজে টিয়া দিল লাগবে।
হ্যালো ভাই, হালখাতা তো শুরু হইছে। মাইনষে তো আমার লাখ লাখ টিয়া ফা, ড্যাম কেমনে? অন মাইনষে আমার বাড়ি ঘর বেচা লইতেছে গা ভাই। হ্যাঁ, হ্যাঁ, টিয়া ফাটাইন, টিয়া ফাটাইন।
ইসাক না, টিয়া পাই, দে, টিয়া দে।
আজকালের মাছ বিরাট আপডেট। অন তো লেডিসের মতো টিয়া চা, যাতে তাড়াতাড়ি টিয়াটা দেলা।
এই বেটা, হুনুর হুনুর কি কস? টিয়া পাই, টিয়া দে। তোরার লাগি 4 লাখ টিয়া খরচ করে আমি হালখাতা করছি, গরু একটা জবো করছি। এই হালখাতার মধ্যে আমার টিয়া উঠছে মাত্র 83টা। আর তোরারে এখন আমি হারিকাল দেবে চাইতাছি।
এ ভাই, এটা কি কইন? 4 লাখ টিয়া মাঠো ফালাইয়া আপনে হন কইন 83 টিয়া উঠছে। ভাই, বাহি টিয়া কি কুত্তা খাইছে?
কুত্তা খাইছে মানে তোর মতো কুত্তা খাইছে।
ভাই, আপনে যদি আমার মাথাত বাড়ি মারুন, তারপরে আমি ভাই টিয়া দিতাম না। আপনে আমারে 2 মাস সময় দেন, খালি 2 মাস। সব টিয়া একবারে দিয়ে দেন।
তোরা আমার হালখাতার মধ্যে যা, যা এরিয়া, 50-এর মধ্যে 40 টিয়া এরিয়া, আমারে ক, এই 10,000 টিয়া আমি কালকে দেন। তারপরে তো আমরা মনটারে মানাইতারি।
ভাই, আপনে ঠিক কইছুন, আমিও একজন মহাজন। সামনে থেকে ভাই আর এরম ভুল হইতো না, আপনে সব টিয়া ক্লিয়ার করে দিয়ে দেন।
আচ্ছা, যাই হোক, আমরা যদি মহাজনের হালখাতা স্মরণ শক্তি রাখিস, আর মহাজনের যদি টিয়া পয়সা পা, তাহলে মনে করে টিয়া দিস। তাহলে তুইও ভালা থাকলে, মহাজনরা ভালা থাকলো, সারা বছর দুমায় ব্যবসা করতে পারবি। যাই হোক, ভালা থাকিস ভাইয়া।